গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে এসেছি, দেখেছো কীরকম গরম ভাতটা। কারণ কি জানো, আমি যখন স্নান করতে যাই তখন কিন্তু ভাতটাকে আমি আবার একটু গরম বসিয়ে দিয়ে যাই। আর তোমাদের কাকা আজকে কি বলছে, আজকে কিন্তু আমাদের এইদিকে রোদ্রু নেই, আর পৌষ মাস জানোই তো, পৌষ মাসে বিশাল ঠান্ডা পড়ে। তা আমাদের এইখানে কিন্তু আজকে রোদ্রু নেই, বিশাল ঠান্ডা পড়েছে। আর দেখো ধোয়া ওঠা ভাত একদম গরম গরম আগুন আগুন, আর তার সঙ্গে রয়েছে এই যে একটু পোস্ত দিয়ে রসুন ফোড়ন দিয়ে তোমাদের কাকার জন্য আমি এটা তোমায়, তুমি পুরো খাবা, আমি খাবো না শাক।
না, আমি
আরে অনেকটা জিনিস, অনেক জিনিস আছে, তুমি খাও, তোমার তোমার সমস্যা হয়, খাও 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 খাও।
এখন শাক খাবো না।
এক আটি শাক রান্না করেছি দেখো, ওই যে দেখো, তাও আমাকে দেবেই, কত ভালোবাসে দেখেছো।
এই এটি তুমি খাও।
তা যাই হোক, ভাতটা আমি এখন যদি নামাই না ঠান্ডা হয়ে যাবে ভাতটা। তা তোমাদের কাকা খাক, আর কি রয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। কী হয়েছে?
বিশাল গরম ভাত না,
তা বিশাল গরম ভাত ভালো না? আমার ঠাকুমা কিন্তু জানো তো এইরকম ভাত খেতে খুব ভালোবাসতো, সত্যি। মানুষটা নেই, সে চলে গেছে, কথাটা কিন্তু মনে রয়ে গেছে। এই তো হয় আমাদের, তাই না? আর কালকে দেখো ছোট মেয়ে ছিল, আমার নাতনিটা ছিল, কত একটা আনন্দ ছিল। হ্যাঁ, তা আজকে আবার আমরা দুজনেই খাচ্ছি বুড়ো বুড়ি, আর কি। কি নুনটা একটু বেশি হয়ে গেছে বুঝেছো, তাহলে দুবার নুন দিয়েছি মনে হয়।
বেশি হয়ে
কিছু কথা চিন্তা করতে করতে আমি রান্নাটা করছিলাম, যেটা সত্যি। এই থালার নিচে কি রয়েছে চলো, এই যে সেই কালকে যে তোমাদের সোনালি দিদিভাই গুঁড়ো মাছ দিয়েছিল কিনে, আমি তো নিতে চাইনি, ও জোর করে জোর করে দুনিয়ার বাজার করে দিয়েছে, ঠিক আছে। তো সেই গুঁড়ো মাছ রান্না করেছি, এখন তোমাদের কাকা খেয়ে বলবে মাছটা কেমন হয়েছে। তা দেখে তো মনে হয় ভালোই লাগছে, খেতেও ভালোই হবে।
লাগবেও না,
এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেগুন, আলু, পেঁয়াজকলি, কাঁচা টমেটো, আর দিয়েছি আর কি দিলাম গো, সিম। আজকে কিন্তু মাছে একটু পেঁয়াজ দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি, জিরের গুঁড়ো, আর একটু লাল মির্চি তো দিয়েছি। এবার তোমাদের কাকা খেয়ে বলুক মাছটা কেমন হয়েছে। আমি কিন্তু গুঁড়ো মাছ রাঁধতে চাই না চাই না তাও কালকে ছোটো মেয়ে কিনে দিল, বললো ছোটো মাছ খাও, তোমাদের এখন বয়স হয়েছে, তারপর চোখের পক্ষে ভালো। আচ্ছা সত্যি করে বলবো, খারাপ ভালো একটা কি, এটা কেমন হয়েছে মাছটা?
ভালো হয়েছে।
হ্যাঁ মাছটা ভালো হয়েছে। যাই হোক, মাছটাও কিন্তু দেখো গোটা গোটা রয়েছে, ঠিক আছে। তো চলো আমার জন্য ভাত বেড়ে নিই। তা মাছটা খেলা যখন আর একটু দেই, ভালো খেলা যখন, আর লাগবে না?
না লাগবে না, না।
ঠিক আছে, আর লাগবে না, তা খেতে থাক, তারপর দেখাচ্ছি আর কি আছে। ও এর মধ্যে কিন্তু আমি আবার পেঁয়াজ কলিও দিয়েছিলাম, ভুলে যাচ্ছি জানো, পেঁয়াজ কলিও দিয়েছিলাম এই মাছটার মধ্যে আমি, বুঝলে। তো গুঁড়ো মাছে কিন্তু পেঁয়াজ কলি দিলে ভালোই লাগে। এই ডালটা কিন্তু আমি আজকে রান্না করিনি, এটা কিন্তু কালকে রান্না করেছি। এটা কিন্তু সেই পাথরকুচি টমেটো দিয়ে এই ডালটা রান্না করেছিলাম, সেটা রয়েছে। আর কি রয়েছে চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এক পিস গোল গোলসা ট্যাংরা খাইনি, এ রয়েছে। এই ট্যাংরা মাছটা কিন্তু আমার নাতনি খায়নি, মানে আমার বনু সে খায়নি, তার জন্য এই মাছটা রয়েছে। এই মাছটা তোমাদের কাকাকে দিয়ে দেবো, ঠিক আছে। তবে এই মাছটা এত ভালো ছিল তা তোমাদের আমি কি বলবো, সত্যি দারুণ ছিল মাছটা। কালকে আমার নাতি তো খেয়ে বলছে মাছটা খুব সুন্দর রান্না করেছে দিদি, বুঝেছো? তা যাই হোক, তোমাদের কাকা ওইটা খাক, তোমাদের কাকা কিন্তু এই ডাল খাবে না, ডালটা আমি খাবো। আমার আবার টক ডাল ফাল হলে ভালো লাগে। আর কি রয়েছে সেটাও দেখাবো তোমাদের। আর দুটো ভাত নেবে তো?
না না,
আর ভাত নেবে না।
লঙ্কা একটা কত বড়।
লঙ্কা আমি গোটা দিয়েছিলাম, যেহেতু তুমি ঝাল খাও না তার জন্য আমি একটা লঙ্কা গোটা দিয়েছিলাম, বুঝলে? আর দুটো ভাত নাও, কাককে দেবা তো আবার।
না, তাকে কত দেবো বলবো?
আচ্ছা, আর নেবে না ভাত। তা চলো ভিডিওটা আর বড় করছি না, আর কি রয়েছে সেইটুকুনো দেখিয়ে দিই। তবে রয়েছে কিন্তু চাটনি। আমি কালকে মেয়েটাকে বললাম চাটনিটা খেয়ে নে, এত ভালো খেলি যখন, খেলো না। তো তোমাদের কাকাও কিন্তু চাটনি খাবে না। তো এই ছিল আজকের দুপুরের আমার রান্না বাড়া। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।